এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি, কত কিছু পেলাম, কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রোদ্দুরের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল কুয়াশার মতোই অদৃশ্যে বাধা। কিছু প্রাপ্তি আনন্দের শিখায় প্রাণ জ্বালালো, আবার কিছু হারানোর কষ্ট গভীরে ডুবালো। সময় চলে যায় তার নিয়মে, রেখে যায় শুধু স্মৃতির মায়াজাল। আর এই নতুন বছরটা যেন আমরা সবাই বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, হিংসা বিদ্বেষকে যেন ভুলে যেতে পারি, আমরা যেন মিলেমিশে সবাই একাকার হয়ে যাই। আল্লাহ তুমি কবুল করো। আসসালামু আলাইকুম। Hello everyone, this is me Keya. Welcome back to my channel Storied Keya. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আমি ইদানিং আপনাদের ভাইয়াকে সকালবেলা একদমই নাস্তা দিতে পারছি না। আর আসলে সেও আমাকে কখনোই ঘুম থেকে সকালে ডাকে না। আর সে অফিসে চলে যাওয়ার পরে ফ্রিজ থেকে ফ্রোজেন করা পরোটা বের করে ভাজি করে আর তার সাথে ডিম ভাজি করে মেয়েকে দিয়ে অফিসে পাঠিয়ে দিলাম। আর আমার মেয়ে আসলে খুবই মানে কুকুর দেখে ভয় পায়, আর সে আসলে একা নামবে না। আর সিঁড়ির পাশে আসলে কুকুর শুয়ে থাকে, একটা দুইটা না, আসলে মাঝে মধ্যে 4-5টা কুকুরও শুয়ে থাকে। আর এগুলো দেখেও খুবই ভয় পায়। তাই জন্য আমি নিচে ওকে মানে নামলাম আর ওকে আসলে এগিয়ে দিলাম। আর ওকে অফিসে পাঠিয়ে দিয়ে আমি আশপাশটা দেখছিলাম। আর এখানে দেখতে পারছেন আমাদের কোয়ার্টারের আশেপাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সবজি লাগানো ছিল, অনেক সবজির চারা। এখানে লাউয়ের জানালা ছিল, লাউ গাছ ছিল, আর এখানে পেঁয়াজ লাগানো হয়েছিল, তার সাথে টমেটো, বেগুন, মরিচের গাছ, আসলে অনেক কিছুই ছিল। আর আমাদের কোয়ার্টারের আশেপাশে দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বড় বড় গাছ, সারি সারি নারকেল গাছ। আর এখানে অনেকগুলা বেগুনের চারা গাছ লাগানো ছিল, আমি সেইগুলাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার ছোট মেয়ে তো আমার সাথে আজকে নিচে নেমে সকালবেলায় মানে খুবই খুশি। আর এই তো সব কিছু দেখতে দেখতে এমন সময় আমার মেয়ে চলে আসলো। ও আসলে আমাকে বলেছিল যে আমি না আসা পর্যন্ত তুমি নিচেই থাকবে, আমার খুবই ভয় লাগে। আর আপনারা দেখলেই হয়তোবা বুঝতে পারবেন আশেপাশে অনেক নিরিবিলি, খুবই নিরিবিলি, মানে লোকজন একদমই নেই। তার মধ্যে যদি আবার কুকুর থাকে, আসলে আমার মেয়ে খুবই ভয় পায়। আর এখানে ওর বাবা ওকে দুইটা আপেল এবং দুইটা বেদানা দিয়েছিল, আর ও সেটাই আসলে দেখাচ্ছিল। আর এখানে দুই বোন আসলে কাড়াকাড়ি করছিল, আর আমার ছোট মেয়ে আসলে অলরেডি হাতে নিয়ে নিল, দেখতেই পারছেন। আর এই তো আমার মেয়ে আসলে ঘুরে ঘুরে দেখছিল চারপাশটা। আর নিচে নামলে আসলে বাচ্চারা মানে খুবই খুশি হয়, আসলে বাসায় যেতেই চায় না, এইরকম একটা অবস্থা। আর এই তো আমরা আসলে অনেকক্ষণই প্রায় একটু নিচে ছিলাম, 10-15 মিনিটের মতো। আর আজকে ঠান্ডা হাওয়া ছিল সারাদিনই, তার সাথে মাশাআল্লাহ রোদটাও ছিল অনেক সুন্দর। আর এই তো আমরা ঘোরাফেরা করে উপরে চলে যাচ্ছি, দেখতে পারছেন আমার বড় মেয়ে ওর ছোট বোনকে আসলে নিয়ে যাচ্ছে, আর আমি পিছন থেকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর আমাদের ক্যান্টনমেন্টে দিনের বেলা আসলে অনেকটাই নিরিবিলি থাকে, তার সাথে আসলে শেয়াল কুকুরের একটু উপদ্রব আছে, অনেকটাই আছে। আর ছোটোবেলায় আসলে শেয়াল দেখার জন্য অনেক ইচ্ছা করতাম, কিন্তু আসলে কখনোই শেয়াল দেখি নাই। আমার লাইফে আমি যখন সিলেট ছিলাম তখন আসলে শেয়াল আর বানরের উপস্থিতি সব সময় আমি দেখেছি। আর আমাদের এই ক্যান্টনমেন্টে বেশি মানে শেয়াল সব সময় আসলে শেয়ালের দেখা মেলে, এই জন্য আসলে ভয়ও লাগে। আর এই তো বাসায় এসে দেখতে পারছেন আমার ছোট মেয়ে মানে আপেল দেখে খুবই খুশি, ও আসলে আপেল খুবই পছন্দ করে। আর এখানে মিডিয়াম দুইটা আপেল ছিল আর মিডিয়াম দুইটা বেদানা ছিল। আর অলরেডি ও আপেল একটা খাচ্ছে, দেখতে পারছেন। ও কামড়াচ্ছে, মানে আপেল এক কামড় দিয়ে আসলে মুখের মধ্যে নিচ্ছে, আমি এটা দেখতে পারছি, মানে খুবই ভালো লাগছে ওর আপেল খাওয়া দেখে। এই জন্য আমি ওকে ভিডিও করছিলাম ওর সামনে বসে। আর ও আমার মানে ভিডিও করা দেখে আমার দিকে তাকিয়ে বলে, আম্মু আপেল খুব মজা, এভাবে বলে। আমার আসলে খুবই ভালো লাগে। আমার বাচ্চা মাশাআল্লাহ টুকটাক অনেক খাবার দাবারই ও পছন্দ করে, খায়, এটা আসলে আমার ভাবতেই অনেক ভালো লাগে।
আর সারা দিনটা আসলে আমার এভাবেই কেটে যায় বাচ্চাদের নিয়ে। তারপরেও সাংসারিক অনেক কাজকর্ম থাকে, এগুলোর মধ্যে আসলে আমার সারা দিনটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কেটে যায়। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া আমাকে সকালবেলা বাজার নিয়ে এসে দিয়েছিল, আর আমি সেটাই হালকা আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু নতুন আলু আছে। আর আমার ইদানিং একটু মূলার শাক খেতে ইচ্ছা করছিল। আমি আসলে এই বছরে মূলার শাক এ যাবতও খাই নাই, এই জন্য আপনাদের ভাইয়া এখানে তিন আটি আসলে মূলার শাক নিয়ে এসেছিল। তার সাথে এখানে সবজিও ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফুলকপি ছিল, গাজর ছিল, মিষ্টি কুমড়া ছিল। আলহামদুলিল্লাহ টুকটাক কিছু সে সবজি নিয়ে এসেছিল। আর এই তো, আর সেগুলোই আমি আসলে প্রসেসিং করছিলাম ব্যাগের মধ্যে থেকে বের করে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ও মানে অল্প করে আসলে রুই মাছও নিয়ে এসেছিল, কারণ আমাদের মাছ এখন খুবই আসলে কম লাগবে, এই জন্য আসলে কম করেই নিয়ে এসেছি। আর এই তো আমি আস্তে আস্তে সব কিছু বের করছিলাম এক এক করে। আর এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম এখানে মাছ ছিল। আর ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার আপু ভাইয়াদের আরও একবার বলে দিচ্ছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর মাঝখানে কোনো কথা এবং কোনো কাজে যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি সেই মাছ ধুতে আসলে ছাদে চলে এসেছি। আর এখানে আসলে আমি ছাদে আসলে মাছ ধোয়ার মজাই আলাদা। আমি এক এক করে ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে মাছের গায়ে তেমন কোনো আঁশ ছিল না, একদমই পরিষ্কার করে কেটে দিয়েছিল আলহামদুলিল্লাহ। আর আমার এটা আসলে খুবই ভালো লাগছিল। আর আসলে অন্য সব দিনে যখনই মাছ নিয়ে আসতো প্রায়ই আসলে মাথায় লেজে আসলে এগুলো একটু আঁশ বেশিই ছিল, বেশি থাকতো, আসলে সেগুলো পরিষ্কার করা একটু কষ্টসাধ্য হয়ে যেত। আর এই তো মাছ ধুয়ে আসলে আমি বাসাতে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে সবজি ভাজি করব, আর তার সাথে বেগুনের চপ ভাজি করব। আর আমি আসলে ফুলকপির ডাঁটা কখনোই খাই না, অধিকাংশ সময় আসলে ফেলে দিই। আর আজকে ফুলকপির এই কচি আসলে ডাঁটা দেখে মন থামছিল না, তাই জন্য আমি আজকে ভাবলাম এই ডাঁটাটা আজকে আমি ফেলবো না, এটা ভাজি করব। সত্যি ভাজি করে খাওয়ার পর একদমই অমৃত মনে হয়েছে আমার কাছে। অনেক দিন পরে মনে হচ্ছে আসলে কোনো একটা ভালো কিছু খাচ্ছি এরকম লাগলো। আর এই তো এখানে আমি বেগুনের চপ ভেজে নিচ্ছিলাম। আর আমার বড় মেয়ে আসলে বেগুনের চপ খুবই পছন্দ করে, বেগুনের চপ হলে সে তার আর কিছুই লাগে না। আর এদিকে আমি ভাতটাও আসলে উঠিয়ে দিয়েছি চুলাতে।
আর এই তো আস্তে আস্তে আমি সব কাজই আসলে টুকটাক করে নিয়েছিলাম। আর এই রান্নার ফাঁকে আমি অনেক থালাবাটিও ছিল, সেগুলোও আসলে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো আপনাদেরকে আর দেখাই নাই। আর এখানে আমার রান্না অলরেডি কমপ্লিট। এখানে আমি সালাদ কেটে নিয়েছিলাম, তার সাথে দেখতে পাচ্ছেন বেগুনের চপ, আর এখানে সেই ভাজি। আর আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে একটু মাংস রান্না ছিল, আর সেটাও আসলে গরম করে নিয়েছিলাম। আর এখানেই তো গরম ভাত। আর সেই আমরা দুপুরবেলা আসলে খাওয়া দাওয়া করব। আপনাদের ভাইয়া এখন অফিস থেকে আসে নাই। আর এরই ফাঁকে দেখতে পাচ্ছেন আমার দুই মেয়েকে আমি গোসল করিয়ে দিয়েছি। আসলে ওরা রোদের পরে মানে বসে খেলাধুলা করছিল। আর আমার বারান্দাতে কি পরিমাণ রোদ, আশা করছি আপনারা দেখলে একটু হলেও বুঝতে পারবেন। আর এই তো আমার দুই মেয়ে পুতুল খেলা মানে খেলছিল দুই বোন। আর এখানে ছোট মেয়েটা দেখেন ফিটারে করে পুতুলকে আসলে দুধ খাওয়াচ্ছিল। মানে এই দৃশ্যটা যে আমার এত ভালো লাগছিল দেখে, মানে কি বলবো। আর বোনেদের মানে মাঝে, দুই বোনের মাঝে আসলে এই রোদ্দুর এই মেঘলা, মানে এইরকম সম্পর্ক আসলে সবসময় থাকে। আর আসলে কিছুক্ষণ পরেই দেখবেন কাড়াকাড়ি শুরু হয়ে যাবে দুজনের। আর এখন আসলে আমার বড় মেয়েও চাচ্ছে যে আমাকে ফিটারটা দাও, আমিও একটু পুতুলকে খাওয়াবো, কিন্তু ও কিছুতেই দেবে না। ও ফিটারে মানে করে দুইটা পুতুলকে ওই দুধ খাওয়াবে, ওর বড় বোনকে দেবে না। আর দেখতে পাচ্ছেন আমার বড় মেয়ের অলরেডি রাগ হয়ে গিয়েছে, সে একটা পুতুল কিন্তু আসলে ধাক্কা দিয়ে ফেলেও দিয়েছে। আর তারপরে কিন্তু ছোট মেয়ের কান্নাকাটি কিন্তু মানে খুবই কান্নাকাটি শুরু করছিল আসলে। আর সেটা আমি আসলে গিয়ে ঠিক করে দিলাম। আর এই তো মানে বোঝে না, দুজনেই ছোট, কি করব এখন। এই প্রতিনিয়ত আসলে এরকম সমস্যার সম্মুখীন আমাকে হতেই হয়। আর এই তো দেখতে পারছেন ফিটারটা ওর হাত থেকে কেড়ে নিয়ে আমি আবার ছোট মেয়ের হাতে দিয়ে দিয়েছি। আর ও দেখেন শান্ত হয়ে গিয়েছে এখন। আর এই তো সেই বেদানা আসলে খাবে, মানে সেই বেদানা নিয়ে আসলো অফিস থেকে, সেটাও আসলে খাবে। ও বারবার আমাকে বলছিল আম্মু বেদানা কেটে দাও। আর এই তো আমি এখানে আসলে বেদানা কেটে দিচ্ছিলাম। আর আসলে আমি বেদানা কিন্তু আগে একটুও কাটতে পারতাম না, খুবই বিরক্ত লাগতো। বেদানা দেখেই আমার বিরক্ত লাগতো যে আমি কাটবো কি করে। আসলে কাটতে গেলে অলরেডি অর্ধেক রস আমার কাছ থেকে পড়ে যেত। আর এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো বেদানা কাটতে পারি মাশাআল্লাহ। এই তো দেখতে পারছেন আমি বেদানা অলরেডি উপরের অংশটা আসলে ছাড়িয়ে ফেলেছি। আর এই তো আস্তে আস্তে আমি আসলে এভাবে চাকু দিয়ে ও বেদানার গায়ে আসলে কেটে নিচ্ছিলাম। তারপরে হাত দিয়ে আসলে একটু জোরে করে ধরলে আসলে খুলে যায়, এক করে পাট মানে আলাদা হয়ে যায়, দেখতে পারছেন। মাশাআল্লাহ আমি অনেক ভালো পারি বেদানা কাটতে, এখন আমার আর একটু কষ্ট হয় না, অনেক ভালো লাগে। আর এই তো দুই মেয়েকে আসলে বেদানা মানে কেটে দিয়ে ওদেরকে দিলাম যে তোমরা খাও, দুই বোন খাও, কিন্তু মারামারি করবে না, কান্নাকাটি করবে না। আর তারপরে আমি আসলে গোসল করে ছাদে গিয়েছি। আর এখানে দেখতেই পারছেন আপনাদের ভাইয়া আসলে অফিস থেকে দুপুর বেলায় আসছে। আর সাথে এক আপু ছিল, সেই আপুটাও আসলে মানে আপনাদের ভাইয়ার সাথে আসলে চাকরি করে। আর সে আপুটা আসলে এই তো চলে যাচ্ছে, আর আপনাদের ভাইয়াও এই তো চলে আসলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।